আসসালাম আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু মাই চ্যানেল মনাস কিচেন হাজব্যান্ড বলছিল তার পুঁশাক দিয়ে মসুর ডাল খেতে খুবই ইচ্ছে করছে তাই বাজার থেকে কিছুটা পুঁশাক কিনে এনেছি এরপর খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে আগে থেকে ভিজিয়ে রাখা মসুর ডাল আমি এখানে দিয়ে দিচ্ছি এরপর আমি এখানে অ্যাড করব পুরিয়ার মতো কাঁচামরিচ একটি বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি তা দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে আদা রসুন বাটা দেড় চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দু চামচ পরিমাণে লবণ এক চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো সামান্য একটু তেল ঝাল লবণ আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন এরপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি শাক থেকে কিন্তু বেশ খানিকটা পানি রিলিজ করবে তাই পানিটা একটু বুঝে ব্যবহার করবেন চুলার জাল ধরিয়ে দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি শাকসবজি রান্নার ক্ষেত্রে টেম্পারেচার মেনটেন করা কিন্তু খুবই জরুরি একটা ব্যাপার শুরু থেকে শেষ পর্যন্ত একই টেম্পারেচারে রান্নাটি করবেন তাহলে দেখবেন শাক সবজির যে ভাইব্রেন্ট কালার তা কিন্তু একই রকম থাকে আর শাকসবজি কখনোই ভালো না এরপর সেদ্ধ হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণে জিরের গুঁড়ো তারপরে শাক এবং ডাল মোটামুটি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি শাক সেদ্ধ হয়ে গেলে অন্য একটি পাকটা আমি তেল গরম করে নিচ্ছি দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি তারপরে একটা বড় রসুন আমি থেতো করে নিয়েছি তা দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি পেঁয়াজ একটু ব্রাউন হয়ে আসবে সে পর্যায়ে সামান্য একটু গোটা জিরে দিয়ে ফোরনটা আমি রেডি করে নেবো এরপর আমি শাক এবং ডাল দিয়ে দিচ্ছি এভাবে শাক রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে আশা করছি আজকের রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফিজ